কষ্টের ফল মিঠা হয়, যে তার প্রুফ, ঠিক আছে? So, good morning সবাইকে। প্রচণ্ড ঠান্ডা পড়তেছে গত 2 দিন ধরে, আজকে তো আর বেশি না। আমার অবস্থা দেখে বুঝতেছেন, কম্বল গায়ে দিয়ে চলে আইছি আজকে। কিছু হচ্ছে যে সবজি কালেক্ট করব, এগুলো আমাদের সবজি, করলা আগে কাটবো। দেখাও না চারিদিকে কত সুন্দর করলা ধরছে আমাদের। পুরা আমার এক হাতের সমানেই, এক হাতের বরাবর একটা সাইজ, কত বড় বড়। এখানে চারটা নিয়েছি, করলা ছিঁড়া শেষ। এখন দেখি সামনের দিকে আর কি কি পাওয়া যায়, আসেন আমার সাথে। এখন চলে আসলাম লাউ খেতে। লাউগুলো মোটামুটি এখন হচ্ছে যে গাছ মরে যাওয়া অবস্থা, তাই আর গত কয়েকদিন আগে অনেক লাউ ছিল। এই লাউটা কাটি। তো লাউ নিলাম একটা, লাউ কালেক্ট করা শেষ। ওইদিকে যাই, বেগুন ক্ষেত থেকে কি নিতে পারি দেখি। তো আমাদের এই সাইডে আছে হচ্ছে যে বাঁধাকপি, এখানে আছে ঢেঁড়স, ঢেঁড়স পামুনি মনে হয় কাটছে। India bulai sajena, aja, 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 aja re sajena. মানে তরকারি ঘুষলেও শান্তি নাই, নাচতে হবে, ওকে। ছিঁড়া হয়েছে যে মনে হয় বিক্রির জন্য। আমার এই কালারের বেগুনগুলো অনেক ভালো লাগে, কালারটা। বেগুন যেহেতু বেগুনি কালারের তো হবে না, কেন এগুলো কেন সবুজ হয়? মরিচ বাগান, এখনো মরিচ ধরে নাই, মাত্র ফুল আসতেছে, এই ফুল আসা শুরু হয়েছে। কয়েকদিন পরে এগুলোতে মরিচ ধরবে। এখানে একটা পুরনো বেগুন বাগান আছে, এটা গত বছর করেছিলাম। কয়েকটা ছিঁড়া বললে। তো অনেক পেয়েছি, লাউ নিয়েছি, করলা নিছি, ঢেঁড়স নিছি, বিন নিছি, আর এটা হচ্ছে যে দুই গুণ। তো তরকারি কালেক্ট করা শেষ, এখন এগুলো প্যাকিং করে ওর নির্দিষ্ট স্থানে পৌঁছে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.